আর এই শাস্তির কারণ যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, তারা আল্লাহর বিধানকে অস্বীকার করেছিল। ইতিপূর্বে তাদেরকে রাষ্ট্র দেওয়া হয়েছিল, তাদের ঠিকানা দেওয়া হয়েছিল, কিন্তু সেটা পেয়ে তারা দুর্ব্যবহার করেছে। সে রাষ্ট্র পাওয়ার এখন যোগ্যতা হারিয়ে ফেলেছে। ওয়ায়াকতুলুনাল আম্বিয়া বিগাইরি হক, আর তারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছিল। তার শাস্তিস্বরূপ আল্লাহ তাআলা এই ধমক দিয়েছে। ওয়ায়াকতুলুনাল আম্বিয়া বিগাইরি হক, তাদেরকে বিভিন্ন দলে দলে যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। এবং এখানেও যে নেওয়া হয়েছে, অধিকাংশ ইহুদিদেরকে যে ইসরায়েলে নেওয়া হয়েছে, এর পিছনে বড় কারণ রয়েছে। এর পিছনে কারণ হচ্ছে, হাদিস শরীফের ভিতরে আসছে, এই ইসরায়েল এটা হচ্ছে ইহুদিদের কবরস্থান। ইহুদিদের কি কবরস্থান? সবগুলোকে এখানে দাফন করা হবে, এখানে একসাথে মারা হবে।